হ্যালো ভিউয়ার্স, আজ আমরা যতীন্দ্রমোহন বাগচীর একটি জনপ্রিয় কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো কাজলা দিদি।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবু তলায় থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসে যখন দিদি বলে ডাকি তখন, ওপর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমি যদি লুকাই গিয়ে, তখন তুমি একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে। ওই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, পারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপের ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই?